ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি আশা করি বুঝতে পেরেছেন। দেখুন, বেসরকারি শিক্ষকদের বদলির নীতিমালা জারি, অর্থাৎ আজকে একটি খসড়া বা বা যেটাই হোক বদলি নীতিমালা দেখছি ইন্টারনেটে বা ওয়েবসাইটে এক সময় দেখলাম, কিন্তু পরবর্তীতে আর ওয়েবসাইটে খুঁজে পাচ্ছি না। তো এখন প্রশ্ন হচ্ছে এই বদলি নীতিমালাটা আসলে কি, এবং এই বদলি নীতিমালাটা যদি সত্যিই হয়, আমি জানি না আসলে কতটুকু সত্যি। এটা সারোয়ার স্যার অত্যন্ত আজকে তার ফেসবুক পেজেও তিনি দিয়েছেন, তিনি বদলির জন্য আজকে অনেক ঘোরাঘুরি করেছেন সচিবালয়ে, এই তার ছবি দেখতে পাচ্ছেন। এবং তিনি কারিগরি মাদ্রাসা শিক্ষা মন্ত্রণালয় অধিদপ্তরও এখানে মূলত তিনি হাইলাইটস করেছেন। কিন্তু এই বদলি নীতিমালাতে কিন্তু মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা বা শিক্ষা প্রতিষ্ঠানের কথা উল্লেখ নেই। এই জায়গাতে আমি একটু বিশ্লেষণ করব। এছাড়া এই বদলি নীতিমালার ভালো দিক কি, আর এই বদলি নীতিমালায় কি কি ত্রুটিপূর্ণ বলে মনে হচ্ছে, এবং আসলে এটা কার্যকরী হবে কি হবে না, এবং কেন ওয়েবসাইট থেকে দেওয়ার কিছুক্ষণ পরই অর্থাৎ রাত আটটার পরই উঠিয়ে নেওয়া হলো, এই বিষয়গুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তো পুরো ভিডিওটা অনেক বড় হবে, ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখুন, আশা করি অনেক কিছু জানতে পারবেন। আর যে কথাটা আমি সবসময় বলি যে আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। এছাড়া একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিন যাতে সকলে এই ভিডিওটি দেখতে পারে। দেখুন, এই বদলি নীতিমালায় প্রথম যে আমরা বিষয়টি লক্ষ্য করব সেটা হচ্ছে আজকে চারে পৌষ, অর্থাৎ আপনারা যখন দেখবেন তখন ওটা একদিন আগের ভিডিও হয়ে যাবে, উনিশে ডিসেম্বরের একটা নীতিমালা।
আগামীকাল আপনারা।
এবং এইখানে দ্বিতীয় যে বিষয়টা আমি হাইলাইট করেছি সেটা হচ্ছে স্কুল কলেজের জন্য প্রযোজ্য। এইখানে আমার প্রশ্ন, বদলি নীতিমালা থেকে আগে থেকেই বলা হচ্ছিল সমপদে সমগ্রেডে, সমপদে এবং সমগ্রেডে শূন্য পদে, স্কুল থেকে কলেজ, কলেজ থেকে মাদ্রাসা, মাদ্রাসা থেকে স্কুল, মাদ্রাসা থেকে কারিগরি, কারিগরি থেকে স্কুল, অর্থাৎ প্রত্যেকটা প্রতিষ্ঠানের মধ্যে যাওয়া আসার ব্যাপার থাকতে হবে, কিন্তু সেটা নেই। এবং এখানে দেখুন বদলি নীতিমালা শুধুমাত্র স্কুল এবং কলেজের ক্ষেত্রে প্রযোজ্য হবে, প্রযোজ্যতার ক্ষেত্রে এরকমটাই বলা হয়েছে, অর্থাৎ মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের কথা উল্লেখ নেই, যেটা আমার মনে হয় বৈষম্য সৃষ্টি হয়েছে। এবং এখানে কারিগরি এবং মাদ্রাসা শিক্ষকরা কিন্তু রিট করবে এবং এতে করে এই বদলি নীতিমালা কার্যকর হবে কি না সেটা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। এরপরে দেখুন, একজন শিক্ষা শিক্ষক কর্মজীবনে দুইবার বদলির সুযোগ পাবে, এটা একটা ভালো দিক। শুধুমাত্র একবার বদলির সুযোগ দিলে হয়তোবা এটা একটু খারাপই হতো, এবং মেয়েদের ক্ষেত্রে বা শিক্ষিকার ক্ষেত্রে তিনবার সুযোগ রয়েছে, এটা একটি ভালো দিক। এখানে বদলির আরেকটি ভালো দিক আমি বলবো না এটা, কারণ একজন শিক্ষক একটা প্রতিষ্ঠান থেকে বছরে একজন মাত্র শিক্ষক বদলির সুযোগ পাবেন। এখন যে প্রতিষ্ঠান থেকে বছরে একটি করে যদি বদলির সুযোগ হয়, সেখানে যদি Ntrca কর্তৃক নিয়োগ নিয়োগপ্রাপ্ত শিক্ষক দশটা বা বারোটা থাকে, তাহলে বদলি পেতে পেতে দশ থেকে বারো বছর লেগে যাবে জুনিয়র সিনিয়রিটির ভিত্তিতে। এটা একটা আমার কাছে মনে হয় ভালো দিক নয়, কারণ অন্তত তিন থেকে চারটা শিক্ষকের বছরে বদলির সিস্টেম রাখা লাগতো। আর সবচেয়ে যে বড় বিষয়টা সেটা হচ্ছে মাদ্রাসা এবং কারিগরি শিক্ষকদের সাথে এখানে স্কুল কলেজের শিক্ষকদের পার্থক্য সৃষ্টি করা হয়েছে। যদিও মাদ্রাসা এবং কারিগরি শিক্ষকরা সবাই NTRCA কর্তৃপক্ষের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত, এনটি একই প্রতিষ্ঠান থেকে তারা সার্টিফিকেট প্রাপ্ত এবং একই গণবিজ্ঞপ্তির আলোকে তারা নিয়োগপ্রাপ্ত। কিন্তু এই বদলি নীতিমালাতে কারিগরি এবং মাদ্রাসা শিক্ষকদের যুক্ত করা হয়েছে কিনা এখন পর্যন্ত পরিষ্কার নয়। আর যার কারণে এই ভিডিওর শেষে আমি বেশ কিছু বিষয় আপনাদেরকে দেখাবো। ফেসবুকে অনেকে লেখালেখি করছে, সোশ্যাল মিডিয়াতে, তারা অবশ্যই আদালতের দ্বারস্থ হবে। এখানে আরেকটা বিষয় লক্ষণীয়, দেখুন স্বাক্ষরের জায়গাতে সিদ্দিক জোবায়ের সিনিয়র সচিব মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ উল্লেখ আছে, কিন্তু স্বাক্ষরের জায়গায় কোনো সচিবের স্বাক্ষর আমরা দেখতে পাচ্ছি না। এখন এখানে প্রশ্ন উঠতেই পারে যে আসলে এই নীতিমালা সঠিক না নকল। তবে ওয়েবসাইটে কিন্তু দেওয়া হয়েছিল, আমি নিজে দেখেছি এবং পরবর্তীতে উঠিয়ে নেওয়া হয়েছে। এখন দেখুন যে সম্ভবত রাত আটটার পরে এটা উঠিয়ে নেওয়া হয়। এখন যেসব শিক্ষকরা মাদ্রাসায় চাকরি করেন তারা বিভিন্ন রকম প্রশ্ন করছে। দেখুন, হাজিফা নুরানি নামে একজন শিক্ষিকা লিখেছেন, কিন্তু কলেজ থেকে মাদ্রাসা, মাদ্রাসা থেকে কলেজে যাওয়ার কোনো সুযোগ রাখা হয়নি। বেসরকারি মাদ্রাসা সমূহের বদলি ব্যাপারে কোনো প্রজ্ঞাপন নেই কেন? খাপছাড়া বদলি। যেসব জেনারেল শিক্ষক কলেজে সার্টিফিকেট দিয়ে মাদ্রাসায় জব পেয়েছেন তাদের মাদ্রাসা থেকে কলেজে যাওয়ার সুযোগ দেওয়া উচিত, এটা তাদের অধিকার, এটা অবশ্যই যৌক্তিক কথা। এছাড়া আক্কাস আলী নামে লেখছে, প্রজ্ঞাপনের ক্ষেত্রে মাদ্রাসায় কোনো নির্দেশনা দেওয়া নেই, আজব দেশ। অর্থাৎ মাদ্রাসায় চাকরি করে সেসব শিক্ষকদের অসন্তুষ্টির কথা এখানে পরিষ্কার। তীব্র নিন্দা জানাই। দেখুন আলামিন ইসলাম লিখেছেন। এছাড়া শাইলাক ভয়েস লিখেছেন, মাদ্রাসা টু কলেজ এবং কারিগরি টু স্কুল, স্কুল সমপদে সমগ্র শূন্য পদে বদলির নীতিমালার কথা বলা হয়েছিল, কিন্তু আজ দেখছি শুধু স্কুল এবং কলেজের বদলির নীতিমালা দেওয়া হয়েছে। এখানে মাদ্রাসা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের সাথে বৈষম্য সৃষ্টি করা আছে। এই বদলির নীতিমালার বিরুদ্ধে অবশ্যই রিট হবে, কারণ NTRCA সার্টিফিকেট এবং নিয়োগ প্রক্রিয়া একই জায়গা থেকে দেওয়া হয়েছে। শুধু স্কুল আর কলেজের শিক্ষকরা বদলির সুযোগ পাবে, আর মাদ্রাসা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা আজীবন একই প্রতিষ্ঠানে চাকরি করবে, এটা হতে পারে না। ধন্যবাদ। তো এইরকম অনেক হাজার হাজার মন্তব্য যারা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান এবং মাদ্রাসায় চাকরি করেন এরকম সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে। তার মানে কি, এইসব শিক্ষকরা অবশ্যই আদালতের দ্বারস্থ হবেন এবং সর্বজনীন মানে হচ্ছে স্কুল থেকে কলেজ, কলেজ থেকে মাদ্রাসা, মাদ্রাসা থেকে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান, এই ধরনের বদলির প্রজ্ঞাপন যদি জারি না করা যায় তাহলে এই বদলির প্রজ্ঞাপন কতটুকু কার্যকরী হবে এটা প্রশ্ন থেকে যায়। তো ভিউয়ার্স, আপনারা আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। আর সবচেয়ে বড় কথা, যেই প্রজ্ঞাপন পাঁচটার দিকে অর্থাৎ বিকেল পাঁচটার দিকে আমরা ওয়েবসাইটে লক্ষ্য করি, কিন্তু প্রজ্ঞাপনটি আবার ঘন্টা দুয়েক পরে ছয় সাত সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে উঠিয়ে নেওয়া হয়। এরকমভাবে আমি পরে আবার ওয়েবসাইটে ঢুকেছিলাম, ঢুকে দেখলাম যে ওই প্রজ্ঞাপনটা আর নেই। এখন প্রশ্ন হচ্ছে এই প্রজ্ঞাপনটা এইভাবে জারি করার কারণ কি? আর এইখানে একতরফা প্রজ্ঞাপন জারি হয়েছে বলে আমি মনে করি। আর একটা প্রতিষ্ঠান থেকে যদি বছরে একজন মাত্র শিক্ষক বদলি নিতে পারে, সেই হিসেবে যদি একটি প্রতিষ্ঠানে দশ থেকে বারো জন শিক্ষক থাকে, তাহলে সেখানে দেখলাম যে জ্যেষ্ঠতার নীতিমালা এবং জ্যেষ্ঠতার কে প্রাধান্য দেওয়া হবে এবং মহিলা শিক্ষকদের প্রাধান্য দেওয়া হবে, ঠিক আছে। কিন্তু যদি একটা প্রতিষ্ঠানে বছরে একজন শিক্ষক বদলি হয়, সেক্ষেত্রে একজন শিক্ষকের বদলি হতে হতে দশ থেকে বারো বছর লেগে যাবে, যেটা অবশ্যই বেসরকারি এমপিভুক্ত শিক্ষকরা এই নীতিমালা এটা এরকম বদলি কখনো আশা করে না। তো সবচেয়ে যেটা বড় কথা আমরা লক্ষ্য করছি যে সারোয়ার স্যার, যিনি বদলির জন্য পিছনে অনেক বেশি শ্রম দিয়েছেন, তিনি কিন্তু কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগে গিয়েছেন এবং এটা তার প্রমাণ, এই ছবিতে সেটা বলে। কিন্তু কারিগরি এবং মাদ্রাসা শিক্ষা বিভাগে যাওয়ার পরও কেন বদলি নীতিমালায় মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বিভাগের বা শিক্ষকদের কথা নেই, এটা একটি ধোঁয়াশার সৃষ্টি করেছে। এটা অবশ্যই আমি অনুরোধ করব সারোয়ার স্যারকে এই বিষয়টিতে, তিনি বিভিন্ন সময় ফেসবুকে লাইভে আসেন, ভিডিওর মাধ্যমে তার অবস্থান বা এই বদলি নীতিমালাতে কেন এভাবে বৈষম্য সৃষ্টি করা হলো এটার বিষয়ে ব্যাখ্যা দেওয়ার জন্য। আর আপনারা যারা অবশ্যই ভিডিও দেখলেন তারা অবশ্যই আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে উল্লেখ করবেন এবং আপনাদের মন্তব্যের উপর ডিপেন্ড করছে যে আসলে এই বদলি নীতিমালা কতটুকু আপনাদের জন্য, বিশেষ করে যারা এমপিভুক্ত শিক্ষক এনটিআরসির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হয়েছেন তাদের জন্য উপকারে আসবে, ঠিক সে বিষয়ে আমরা আরও বেশি পরিষ্কার হতে পারব। তো ভিউয়ার্স, যাই হোক, তারপরেও একটি পজিটিভ দিক হচ্ছে যে অন্তত শূন্য পদে বদলির নীতিমালা জারি হয়েছে। এখন এটা সংশোধিত হতে পারে, এখানে মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদেরকে পরবর্তীতে হয়তো যুক্ত করা হবে, সেই জন্যই হয়তো বা ওয়েবসাইট থেকে উঠিয়ে নেওয়া হয়েছে। দু একদিনের মধ্যে হয়তো আবার পুনরায় সেটা সংস্কার করে বা শুদ্ধ করে দেওয়া হতে পারে, এরকমও আশা করা হচ্ছে। তো ভিউয়ার্স, এ পর্যন্ত ছিল এখনকার ভিডিও। আশা করি এই ভিডিওতে যা বলতে চেয়েছি তা পুরোপুরি বুঝতে পেরেছেন। ধন্যবাদ, ভালো থাকবেন।